আমরা গতকাল রাত আনুমানিক তিনটা পঞ্চান্ন মিনিটে আমরা অবহিত হই জেল কর্তৃপক্ষের মাধ্যমে যে বগুড়া জেলা কারাগার হতে চারজন মৃত্যু দণ্ডাদেশ প্রাপ্ত কয়েদি তারা জেল কারাগার থেকে তারা পলায়ন করেছে। এবং এই ঘটনাটি আমরা জানার পরপরই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ এবং অফিসার ইনচার্জ সদর থানা তাদেরকে এখানে নিয়োজিত করা হয় এবং তাদের সাথে এখানে আমাদের সদর থানা এবং সদর ফাঁড়ির যে আভিযানিক দলগুলো রাত্রিকালীন নৈশ প্রহরায় যারা ছিল তাদেরকে সর্বোচ্চ সতর্ক করা হয় এবং বগুড়া জেলা পুলিশের সকল ইউনিটে বেতার বার্তা প্রদান করা হয়। এবং আমরা সাথে সাথে আমাদের যে সকল আভিযানিক দলগুলো ছিল তাদেরকে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করতে বলি এবং বিশেষ করে যেহেতু তারা জেলা কারাগার থেকে পালিয়েছে, জেলা কারাগারের আশেপাশে যে বিভিন্ন স্থান আছে সেই স্থানকে কেন্দ্র করে আমাদের যে আভিযানিক দলগুলো রাত্রিকালীন নৈশ প্রহরায় তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকে। এবং এক পর্যায়ে আমরা আমাদের একটি দল তারা Bogura Jail কারাগারের, আপনারা জানেন যে এটি করতোয়া নদীর পাড়ে অবস্থিত, এর পাশে একটি ব্রিজ এবং ব্রিজের ওই পারে নদীর ওই পারে যে চাষিবাজার নামক এলাকা থেকে আমাদের সদর ফাঁড়ি সাব ইন্সপেক্টর খোরশেদ তার নেতৃত্বে একটি দল এবং সেখান থেকে তারা সেই যে চারজন মৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদেরকে ধরতে সক্ষম হয়।
সরাসরি শুনবো তার কাছ থেকে।
যেহেতু তিনটা ছাপ্পান্নতে বা পঞ্চান্ন বা ছাপ্পান্নতে আমরা খবরটি পাই এবং যখন আমরা আমাদের সেই সদর ফাঁড়ির যে টিমটি যখন তাদেরকে গ্রেপ্তার করে তখন ছিল চারটা দশ, তার মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা কাজটি করতে পারি। এবং সাথে সাথে অফিসার ইনচার্জ সদর থানা সহ অন্যান্য যে আমাদের যারা সহযোগী যারা আভিযানিক দল ছিল তারা সেই জায়গায় যায় এবং সেই জায়গায় তারা কর্ডন করে এবং সেখান থেকে তারা মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত যে চারজন কয়েদি তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে করার পর তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। আমাদের কাছে জেল কর্তৃপক্ষ যে ছবি পাঠিয়েছিলেন সেই ছবি অনুযায়ী আমরা নিশ্চিত করতে পারি যে তারা সেই চারজন যে পলাতক, যে কয়েদি মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তারাই সেই ব্যক্তি। কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে জেল কর্তৃপক্ষ তারা শারীরিকভাবে উপস্থিত হয়ে তারা আমাদেরকে শনাক্ত করে জানাবে, এ তার জন্য আমরা অপেক্ষা করি। এবং আজকে সকালে জেলার উনি আসেন এবং উনি এসে শারীরিকভাবে উপস্থিত হয়ে আমাদের ডিবি কার্যালয়ে তিনি শনাক্ত করেন যে এই চারজনই হচ্ছে জেলখানা থেকে পালিয়ে যাওয়া যে সেই চারজন যে মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি, তারাই হচ্ছে সেই চারজন। এবং তাদের যে আমরা পরিচয় পেয়েছি তাতে করে নজরুল ইসলাম মঞ্জুর, তার বাড়ি কুড়িগ্রাম, মোহাম্মদ ফরিদ শেখ, তার বাড়ি বগুড়া, এবং আমির হামজা, তার বাড়ি নরসিংদী, মোহাম্মদ জাকারিয়া, তার বাড়ি কাহালু বগুড়া। এই চারজনই হচ্ছে তারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল এবং যার ফলে তাদের মৃত্যুদণ্ড হয়েছে। এবং আমরা যেটি লক্ষ্য করেছি যে তারা অভিনব কৌশলে মূলত তারা তাদের যে বেডশিট ছিল সেগুলোকে তারা এক ধরনের সিঁড়ির মতো ব্যবহার করে তাদের যে প্রিজন সেল, প্রিজন সেলের যে ছাদ, ছাদের একটি প্রান্ত সেটি এক পাশে সেটিকে ফুটো করে তারা সেখান থেকে তারপর জেলখানার পাঁচিল টপকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে আমাদের যে পুলিশ দল তারা তাদেরকে গ্রেপ্তার করে। আমরা জেলা পুলিশ আমরা সার্বক্ষণিকভাবে আমরা কিন্তু আমাদের কর্তব্যে নিবেদিত এবং আমরা অবিচল এবং আমরা দৃঢ়চিত্ত এবং যে কোনো চাঞ্চল্যকর ঘটনা ঘটুক, যাই ঘটুক না কেন, আমরা কিন্তু আমাদের কর্তব্য থেকে কখনো পিছুপা হই না। যেহেতু তারা চারজন মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত কয়েদি, তারা জেলখানা থেকে পলাতক পলায়ন করেছে, সেই জন্য এখন তাদের বিরুদ্ধে আবার একটি মামলা হবে এবং মামলা হওয়া সাপেক্ষে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সাপোর্ট করব এবং বিজ্ঞ আদালত থেকে আবারও তাদেরকে নিশ্চয়ই জেলখানায় হস্তান্তর করা হবে। তবে এই বিষয়গুলো সার্বক্ষণিকভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা তদারকি করছেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছেন। আমরা আমরা আইনানুগ যে ব্যবস্থা সেই ব্যবস্থাগুলো গ্রহণ করব।